ডিসেম্বর মাস চললেও পশ্চিমবঙ্গে এখনও শীত জাঁকিয়ে বসেনি। কলকাতায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে রয়েছে। রাতে ও ভোরে হালকা ঠান্ডা লাগলেও বেলা বাড়লেই উষ্ণতা বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতেই সকলের মনে ঘুরছে একটাই প্রশ্ন, তাহলে কি এবার আর ঠিকঠাক শীত পড়বেই না? ডিসেম্বরের মাঝামাঝি এসেও কেন এমন আবহাওয়া? এই প্রশ্নেরই উত্তর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ডিসেম্বরের মাঝামাঝি সময়েও পশ্চিমবঙ্গে শীতের তেমন জোরালো উপস্থিতি নেই। কলকাতায় দিনের তাপমাত্রা এখনও স্বাভাবিকের ওপরে। রাত এবং ভোরে হালকা ঠান্ডা থাকলেও সকাল গড়াতেই পারদ বাড়ছে। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, আর বুধবার ভোরে সেই তাপমাত্রা সামান্য বেড়ে দাঁড়ায় পনেরো দশমিক আট ডিগ্রিতে, যা স্বাভাবিকের থেকে প্রায় শূন্য দশমিক সাত ডিগ্রি বেশি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। দিনের বেলায় তাপমাত্রা থাকবে স্বাভাবিকের ওপরে, ফলে এখনই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। কিন্তু এর কারণ কি? আবহবিদদের মতে অসম এবং পার্শ্ববর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরেও রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। বুধবার নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকারও সম্ভাবনা রয়েছে। এই সব মিলিয়েই আপাতত রাজ্যে শীতের গতি থমকে রয়েছে।
কি বলবেন, পর্যটকের ব্র্যান্ড হওয়ার পর এত পর্যটক ত্রিপুরাতে?
আমি একদমই সারপ্রাইজ নই যে এত মানুষ ত্রিপুরায় আসে।
জানি না সৌরভ গাঙ্গুলি কথা বলেছিলেন কিনা যে মেয়েদের ক্রিকেট নিয়ে, এটা একটু যদি স্পষ্ট করে দেন যে এটা।
মেয়েদের ক্রিকেটের পেছনে আমি আর আমার আর জয় শাহর যা যা উদ্যোগ ছিল দু হাজার উনিশ সালে, আমি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলাম, জয় শাহ সেক্রেটারি ছিল, যে উদ্যোগ আমরা নিয়েছিলাম তার জন্যই আজকে ভারতীয় ক্রিকেট এই জায়গায়, মেয়েদের ক্রিকেট এই জায়গায় পৌঁছে।
ত্রিপুরার মণিশঙ্কর সম্পর্কে আশাবাদী ছিল সৌরভ গাঙ্গুলি।
ভয় ডরহীন হয় মণিশঙ্কর, নিশ্চয়ই ওপর লেভেলে খেলতে পারবে।
ভারতীয় ক্রিকেটের সময়টা কীরকম যাচ্ছে?
ভালো খেলায় হার জিত থাকবে।
গৌতম গম্ভীর নিয়ে অসন্তোষ আছে?
না না, কোনো অসন্তোষ নেই।
স্বামী কি ষড়যন্ত্রের শিকার?
না, ষড়যন্ত্রের শিকার হলে সত্তরটা টেস্ট খেলে।
সৌরভ গাঙ্গুলি আসলে কোন দলকে সমর্থন করে? সৌরভ গাঙ্গুলি কি আসলে রাজনীতি আসবে?
আমার রাজনীতিতে আসার কোনো ইন্টারেস্ট নেই।
হাওয়া অফিস স্পষ্ট জানিয়েছে, আগামী পাঁচ থেকে সাত দিনে রাজ্যের কোথাও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম। রাত এবং সকালের দিকে হালকা শীত অনুভূত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই উষ্ণতা বাড়বে। কিছু জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, তবে আপাতত রাজ্যের কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি হয়নি। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা ঘোরাফেরা করছে বারো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে। দক্ষিণবঙ্গেও পারদের বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে শুষ্ক, কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা আলাদা। উত্তরের পাঁচ জেলায় সমতলে তাপমাত্রা থাকবে নয় থেকে তেরো ডিগ্রির মধ্যে। পার্বত্য এলাকায় তাপমাত্রা নামতে পারে পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াসে। বুধবার ভোরে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি, কোচবিহারে নয় দশমিক ছয়, জলপাইগুড়িতে দশ দশমিক সাত, আলিপুরদুয়ারে নয় ডিগ্রি আর কালিম্পংয়ে দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সব মিলিয়ে বলা যায়, শীত এখনও পুরোপুরি জাঁকিয়ে বসেনি বাংলায়, আর আপাতত সেই সম্ভাবনাও নেই। তবে জাঁকিয়ে শীতের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বঙ্গবাসীকে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.